গরুর গোশ এখন এভাবেই রান্না করা হয়। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো হাতে মেখে গরুর গোশ রান্না করব, আর যার কারণে গরুর গোশগুলো আগেই ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম। আর যদিও এই গরুর গোশটা হচ্ছে কোরবানির গরুর গোশ, আমার শ্বশুরবাড়ি থেকেই এসেছে। তো হাতে পাওয়ার পরেই ভাবলাম একটু রান্না করে নেই। তো যখন নিয়ে এসেছে, আনার পরে হচ্ছে আমি এটাকে সুন্দরভাবে প্রসেস করে নিয়েছি, ধুয়ে নিয়েছিলাম। আর তারা যেভাবে কেটে দিয়েছিল সেইভাবেই বড় বড় পিস করে রেখেছি। কোরবানির গোশ আসলে একটু বড় বড় সাইজ না হলে খেতে কিন্তু মজা লাগে না, একটু বড় সাইজ হলেই খেতে ভালো লাগে। তো এখানে আমি গরুর গোশ নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাও দিয়েছি, আর তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যত মশলা ছিল সবই দিয়ে দিয়েছিলাম। আর এরপরেই হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর তেজপাতা, লং, এলাচ, গোলমরিচ, তারপরে দারচিনি সবই কিন্তু দিয়ে দিয়েছিলাম, সাথে তেলও দিয়ে দিয়েছি। আর গরুর মাংসে একটু তেল বেশি না হলে কিন্তু ভালো লাগে না, তাই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে লবণও দিয়ে দিয়েছি। এরপরেই এটাকে খুব ভালো করে হাতে মেখে নিতে হবে। আর আমার শাশুড়ি বা আমার আম্মু বলতো যে হাতে মাখার মধ্যেই যেন স্বাদটা বের হয়ে যায়, স্বাদটা চলে আসে, এরকমভাবেই মাখতে হবে। তো এখানে একটু সময় নিয়েই ম্যারিনেটটা করতে হবে, হাতে মাখা যেহেতু একটু সময় নিয়ে মাখলে জিনিসটা খেতে কিন্তু ভালো লাগে। যত ভালো মাখা হবে ততই কিন্তু স্বাদ বাড়বে। আর মাংস সাধারণত কষানোর উপরে নির্ভর করে। তো এখানে আমি গরুর মাংসটায় একটু পানি দিয়ে দিয়েছি, সেটা দিয়ে সুন্দর করে চুলায় বসিয়ে দিয়েছি। আর দেখেন খুব সুন্দর কালার হয়েছে কিন্তু দেখতে, আর খুব ভালোও লাগছে দেখতে। তো এদিকে শ্বশুর বাড়ি থেকে আরও কিছু জিনিস এসেছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁঠাল এসেছিল, নারিকেল, তারপরে তাদের খেতে মিষ্টি আলু হয়, সেই সাথে আরও কিছু জিনিস ছিল যা আমি আপনাদের দেখাতে পারছি না। সামনে যেটুকু ছিল সেটাই একটু ভিডিও করে নিলাম চটজলদি। তো প্রত্যেক বছরই এরকম শ্বশুরবাড়ি থেকে জিনিস আসে, আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরবাড়ি থেকে আমি এই ধরনের জিনিস প্রত্যেক বছরই পেয়ে থাকি কিছু না কিছু। তো এই তো এদিকে হচ্ছে মাংসটা যেটা আমি বসিয়েছিলাম সেটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে, দু তিনবার করেই আমি কষিয়ে নিয়েছিলাম। আর এই যে আস্ত একটা রসুন দিয়ে দিয়েছি, রসুন দিলে কিন্তু খুবই ভালো লাগে, আগে এটা দিতাম না, তবে এখন রসুন ছাড়া একদম গরুর মাংস মনে হয় যেন আমি রান্নাই করতে পারি না। আর এভাবে গরুর মাংসের মধ্যে আস্ত রসুন দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আমি যেহেতু এখানে বড় একটা রসুন দিয়েছি যার কারণে একটাই দিয়েছি, আর যদি ছোট হতো রসুনগুলো তাহলে ছোট ছোট করে দিতাম। আর এই তো এদিকে আমার মাংস কষানো রান্না হয়ে গিয়েছে। আর এই ফাঁকেই আমি আলু দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে আলু ছাড়া হচ্ছে গরুর গোশ খেতে একদমই পছন্দ করে না, যার কারণে আলুটা দিতেই হবে। তো এই তো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। আজ এ পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।